সুন্নাতে বিবাহের নিয়মটা বলবেন শেখ বিবাহের সুন্না পদ্ধতি ভাই একটা দরকারি প্রশ্ন বলছেন আমাদের দেশে মুসলমানরা দুই সময় ইসলাম টানে অন্য কোন সময় ইসলাম মানুক আর না মানুক দুই জায়গায় ইসলাম মানে কয় জায়গায় তার একটা হলো বিয়ের সময় একজন হুজুর ডাকে বিয়েটা ইসলাম মতো করায় দেন হুজুর ঠিক না ঠিক আরেকটা হলো মরার পরে কবরে রাখার সময় হুজুর জানাজাটা পড়ায় দেন এই দুই সময় মৌলবীর ডাকে অন্য কোন সময় করুক আর না করুক ঠিক না ঠিক দুঃখের বিষয় হলো যে দুইটা সময় জীবনে ইসলাম পালন করার চেষ্টা করি সেখানেও আমরা ভুলটা করি সেখানেও কোনটা করি ভুলটা করি বিবাহের ক্ষেত্রে আমাদের ভুল অসংখ্য একটু আওয়াজ না করলে ভালো বিবাহের ক্ষেত্রে আমরা অসংখ্য ভুল করি আমি আলোচনার মধ্যেও বলছি দাম্পত্য জীবনে এখন আর সুখ শান্তি হয় না ঘরে ঘরে অশান্তি বিবাহ বিচ্ছেদের হার প্রতিদিন বাড়ছে এগুলার সবগুলার মৌলিক কারণ হলো বিবাহের মধ্যে মুসলমানরা এখন আর ইসলাম পালন করে না সুন্নার সম্মত বিবাহ যদি বলতে চাই এক নম্বর কাজ হলো ছেলের বিয়ের জন্য ছেলের বাবা মা ভাই বোন সবাই মিলে মেয়ে খুঁজবেন ঠিক আছে কিন্তু বিয়ের আগে ছেলেকে মেয়েকে শুধু ছেলে দেখতে পারবে আর ছেলের মা বোনরা দেখতে পারবে ছেলের বাপ ভাই দুলা মামু তারা কেউ দেখতে পারবে না এটা কি সবাই মানে ঠিক আগে ছেলে বিয়ে করতে গেলে বাপে দেখে না মামুয়ে দুল্লা ভাই বড় ভাইয়ে দেখে কি দেখে না যায় হারাম এখন মুশকিল হলো ছেলে যদি বলে বড় ভাই ভাই মামু আমার বউ আমি দেখবো আমার দেখা যায় তোমার দেখা যায় নাই তো বলবে বাবা রে বিয়ের আগেই অবস্থা বিয়ে করলে না জানে কি করবে ঠিক না ঠিক এগুলো সব মূর্খতার কারণে বিয়ের পর তো আপনি শ্বশুর হলে আপনার বৌমা হয়ে যাবে আপনি দেখতে পারবেন কিন্তু বিয়ে না হওয়া পর্যন্ত জায়েজ নাই সুন্না বিরোধী একটা কাজ পাইছেন তো দেখবে কে ছেলে অথবা ছেলের পক্ষের মহিলারা মনে থাকবে তো ইনশাল্লাহ দ্বিতীয় কাজ বিয়ের ক্ষেত্রে নবিস আলাহ সাল্লাম বলেছেন তুন কাহলমার আতুলি আরবায় চারটা জিনিস দেখে মেয়েদেরকে সাধারণত বিয়ে করা হয় এর ভিতরে কেউ পয়সা দেখে করে সৌন্দর্য দেখে করে বংশের গৌরব দেখে করে কেউ দিন দেখে করে নীস আল্লাহ সাল্লাম বলেছেন ফল্সফর বিজাদের দিন তোমরা বিয়ে করার সময় দিনদারি দেখবা ছেলে হোক মেয়ে হোক দোনো পক্ষকে বলা হচ্ছে বিয়ে করার সময় পাত্র হলে পাত্রীর পাত্রীপক্ষ হলে পাত্রের দিনদারিটা দেখবা এখন দিনদারি দেখা হয় না অন্য সব দেখা হয় ঠিক না বেঠিক দুই নম্বর জিনিস দুই নম্বর ভুল কাজ হলো দিনদারি দেখা হয় না বড় লোক দেখে সুন্দর দেখে বিয়ে করা এরপরে কয়দিন পরে লাগে বেজাল এবার তাবি জানে শালিস ডাকে মামলা হয় মারামারি হয় বিয়ে ভাঙে যায় ঠিক না বি ঠিক এই জন্য দ্বিতীয় সূন্য হলো দিনদারি দেখা কি দেখা দিনদারি দেখা তৃতীয় সূন্য হলো এটা অবশ্য শুরুতে আসা দরকার দেরিতে বিয়ে করা এটা আরেকটা ভুল কাজ দেরিতে বিয়ে করা কি ভুল কাজ চার নম্বর বিয়েতে যে অন্যায় হয় সেটা হলো যা প্রশ্ন আসছে না হলে চলবে ফজর পর্যন্ত ডিউটির কাজ হয়ে গেছে ভাই বিয়ের ক্ষেত্রে আরেকটা যে ভুল কাজটা হয় সেটা হলো এমন কোন বিয়ে এখন হাজারের ভিতরে একটা বিয়ে এরকম হয় না বরং দশ হাজারে হয়তো একটা দুইটা হতে পারে যে বিয়ে হয়েছে কিন্তু কোনো গান বাজনা হয়নি ঠিক না বেঠি বিয়ে মানে গান বাজনা তো হবেই এরকম না হয়ে গেছে আমাদের সমাজে গান বাজনা করা বাদ্য বাদ্য করা বাজানো এগুলো হালাল না হারাম হারাম শরীয়ত বয়াতি নামে এক দুষ্ট বাই রয়েছে আরো কিছু বাউল ফাউল হইছে এগুলো তো আজকাল ফতোয়া দেওয়া শুরু করছে যে রসুল নাকি তেইশ প্রকার গান শুনে ঘুমাই অথচ বাদ্যযন্ত্র ভাঙার জন্য আসছেন প্রিয় ভাইয়ের আমার যে বিয়েতে বাদ্যযন্ত্রের ব্যবহার হয় গান বাজনা করা হয় সেই বিয়েতে থেকে আল্লাহ রহমত আসবে না গজব আসবে আরেকটা সুন্না বিরোধী কাজ নাম্বার চার বেপরদা নারী পুরুষ মিশা যায় না একাকার হয়ে যায় না গায়ে হলুদ দেয় বলে ছেলের গায়ে হলুদ দেয় ভাবিরা আরে ভাই হলুদ না আপনি মরিস মাখান কিন্তু মহিলা যেন মা মাখায় কথা কি বুঝাতে পারছি এটা আরেকটা অন্যায় কাজ আরেকটা অন্যায় কাজ হলো এত বড় একটা মহারণার ফিগার ধার্য করা আজকাল বিয়েতে মহারণা অনেক বড় ধরে না মানুষটা দশ টাকা দাম নেই কিন্তু ঠিক না বে ঠিক এই কি শুধু কথার কথা নাকি পরিশোধ করা লাগবে পরিশোধ করা লাগবে আমার বিয়েতে মহারণা পঁয়ত্রিশ হাজার টাকা ধরছে আমি আলহামদুলিল্লাহ দিয়ে দিছি আমার প্রথম দদম দিয়ে দেখি নেয় না আমি বললাম এটা আপনি নিয়ে ফালায় দেন এটা আপনার হক আমি এটা দেখতে চাই না পরে দেখি শুনে না পরে বুঝলাম সেয়া না পবলিক পরে আরে কিছু টাকা দিয়ে তার নাম এটা জমি কিনে দিয়েছি শেষ দায়মুক্ত হয়ে গেছে কয়জন মানুষ আছে আমাদের দেশে মেয়েদের মোহর দেয় এই মজলিশে কয়জন পুরুষ আছেন দাঁড়ায় বুক টানটান করে আমার মতো বলতে পারবেন মহিলার বউয়ের মহরানা পুরোটা শোধ করে দিয়ে দিয়েছে কয়জন আছেন আছে তো বটে হুজুর একজন আছেন হুজুরদের কথা বলতেছি না আমি আপনাদের কথা বলতেছি ওলামারা তো আলহামদুলিল্লাহ জানে না মূল করেন আমি সাধারণ ভাইদের কথা বলতেছি বেশিরভাগ লোক আমরা বৌদের হক নষ্ট করি না বৌরাও ভালো সাজে মরণা দিতে বলে বলে আরে মরণা দি কি করবো আমি তোমার পাইছি এই তো বেশি আমার আমার কিছু লাগবে না ভালো সাজে না এবার কদিন বড় জন লাগে এবার মরণের টানা টানি শুরু হয় ঠিক না বে ঠিক কয় গহনা জাকাত করতে গেলে আমার কাছে টাকা হয় তুই মহরণা নাও নাই কেন মনে করবেন মনে রাখবেন শরীয়ত মানার ভিতরে কল্যাণ মহরণা দিয়ে দিবেন সবাই যা দিতে পারবেন তাই ধরবেন আমাদের দেশে নিয়ম হলো মহারানা দিবে বিয়ের সময় আপনাদের এলাকায় কিনা কিনে যায়নি অনেক এলাকায় ছেলের হাতে একটা রুমেল দেয় এরকম করে একটা দিয়ে বসে থাকে দেখছেন এটার মানে বুঝেন আপনারা এটার একটা মানে হলো বিয়ের সময় চান্দ তোমার কোনো কথা নাই মুখে তুলা দিয়ে বসে থাকো ঠিক না ভে ঠিক ছেলে যদি কোনো কথা বলেও অনেক বিয়ে ভেঙে যায় বলে যে কথা বলো বেআব মুরব্বীরা থাকতে ছেলে আবার কথা বলছে ঠিক না বেঠিক আমার কথা হলো সব কথা মুরব্বীরা বলুক মোহরের কথা ছেলেকে বলতে হবে কারণ মোহর কে শোধ করা লাগবে বাপের না ছেলের বাপে দশ লাখ বিশ লাখ বলে ধুয়ে চলে গেল শোধ করা লাগবে কার ছেলে তার সাধ্য না থাকলে সে বলবে আমার সাধ্য নাই আমার যত সাধ্য আছে তার ভিতরে করেন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ইন্না আদামান্নে কাহে বারাকাতন আইসের হওয়া ওই বিয়েতে বেশি বরকত হয় যে বিয়েতে মোহরের পরিমাণ কম থাকে আর আইসকেল মাসাল্লাহ দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ এক টাকা ঠিক না বেঠি না অনেক বেশি বেশি ধরা হয় মহারণা বেশি কেন ধরে জানেন বলে যে বিয়ে যেন না ভাঙে এই জন্য বান বেশি করে দেয় এখন কি বিয়ে বেশি ভাঙতেছে না মুরব্বিদের যুগে যখন অল্প মহল ছিল তখন বিয়ে ভাঙছে বেশি কথা বলেন এখন বিয়ে বেশি ভাঙতেছে না মহারানা বিয়ে হয়েই সারল না আপনি ভাঙা চিন্তা করতেছেন আগে থেকে তো ওটা তো ভাঙবেই ঠিক না বেঠিক বিয়ে সারা জীবনের সম্পর্ক আপনি শুরু থেকেই চিন্তা করতেছেন যদি ভাঙা যায় বেশি করে ধর তো আগের থেকে যখন খারাপ চিন্তা তো আল্লাহ তালার পক্ষ থেকে বরক তুই যায় খারাপটাই হয় ঠিক না বে ঠিক মহারণা বেশি ধরা এটাও সন্ন্যাবিরোধী একটা কাজ আল্লাহ তালা আমাদেরকে বাঁচার তফিক দান করুন